আরে সুজয়, শুনলি নাকি কিছু? দুদিন পর নাকি নদীর ঘাটে ইলিশের বড় হাট বসবে। গতবার কত বড় বড় ইলিশ উঠেছিল হাটে। <laughs> চাচা, এমন বৃষ্টির দিনে কে আর হাটে যায়? আমার নৌকাও তো ভেসে গেছে কাল রাতের ঝড়ে। এ বৃষ্টি সহজে থামবার নয়। বলি, ইলিশের জন্য এমন হাট বছরে একবারই তো বসে। বৃষ্টি থাকুক বা ঝড়, হাটে যাবেই মানুষ। ইলিশের অনেক দাম চাচা, আমাদের মতো গরিবদের কি ইলিশ খাওয়া সাজে? যাই হোক, বাড়ির কাছে চলে এসেছি, পরে কথা হবে চাচা।
বলি, কোথায় ছিলে তুমি? বাড়িতে চাল ডাল যা আছে আজ চালিয়ে নেব, কাল কি রান্না করব? বাড়িতে ছোট মেয়ে আছে, এদিকে তোমার মায়ের ওষুধ ফুরিয়েছে।
বাবা, পাশের বাড়ির রিমা চাচির কাছে শুনলাম নদীর পাড়ে নাকি হাট বসবে। তুমি কিন্তু আমাদের জন্য একটা ইলিশ আনবে।
বাবা, দিদি ভাই কিন্তু মন্দ বলেনি কিছু। এই বৃষ্টির দিনে ইলিশ ভাজা সাথে গরম ভাত যা খেতে লাগে। এবার একটা ইলিশ নিয়ে আসিস বাবা, গতবার তো ইলিশ খাওয়া হলো না।
মা, ইলিশ তো সস্তা নয়, হাটে গেলেও টাকা ছাড়া তো কিছুই হবে না।
তুই তো জানিস ইলিশের ঝোল হলে ভাতটাও কেমন মজা করে খাওয়া যায়।
আমি দেখছি মা, টাকার কোনো ব্যবস্থা করতে পারি কিনা এই দুই দিনে। এদিকে ঘরের ছাউনি দিয়েও পানি পড়ছে, কি যে করি। গিন্নি, ছাতাটা দাও দেখি।
এই ভাঙা ছাতা নিয়ে তুমি করবেটা কি? এটা নিয়ে কিছু দূর গেলেই তো ভিজে যাবে।
কিছু করার নেই গিন্নি, মা আর লিয়া দুজনেই আমার কাছে ইলিশ খেতে চেয়েছে, কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে। তুমি ছাতাটা দাও।
তুমি একটু বসো, আমি ছাতাটা ছেঁড়া কাপড় দিয়ে সেলাই করে দিচ্ছি, এতে যদি একটু পানি আটকায়। এই নাও ছাতা। বলি, দুটো ভাত মুখে দিয়ে গেলেও তো পারতে।
এখন যে সময় নেই গিন্নি, আমি গেলাম।
সুজয় বাড়ি থেকে চলে আসে। সে অনেক জায়গায় কাজ খোঁজে, কিন্তু কোথাও কাজ খুঁজে পায় না। সে হতাশ হয়ে যায়। এভাবে আরো দুদিন কেটে যায়, কিন্তু বৃষ্টি কম না হওয়ায় কেউ কাজ দেয় না সুজয়কে।
আমিও যদি এমন ছোট বাচ্চা হয়ে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। এত চিন্তা তো করতে হতো না। কি করব আমি? আজ দুদিন ধরে কতজনকে বললাম আমাকে কাজ দিতে, কিন্তু কেউই তো দিল না। মোড়লের কাছে গিয়ে দেখি একবার আমাকে কিছু টাকা ধার দেয় নাকি। এ কি সুজয়, বর্ষার দিনে তুমি আমার বাড়িতে? এই বর্ষার মধ্যে আমার কাছে কোনো কাজ নেই। তাহলে আমাকে কিছু টাকা ধার দিন না মোড়ল মশাই, বাড়িতে ছোট মেয়ে আছে। আজ তো নদীর পাড়ে ইলিশের হাট। এই কয়দিন একটানা বৃষ্টি হওয়ায় কাজ করতে পারিনি, এদিকে নৌকাটাও ভেসে গিয়েছে বাতাসে, হাতে কোনো টাকাই নেই। বুঝতে পেরেছি, তোমার মেয়ে জিদ ধরেছে ইলিশ খাবে, তাই তো? আসলে বর্ষার দিনে ইলিশ খাওয়ার মজাই আলাদা, কিন্তু তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা নেই। গরিবদের জন্য ইলিশ না, ইলিশদের হাট ধনীদের জন্য। এখন যেতে পারো। এমন করে বলবেন না মোড়ল মশাই, অল্প কিছু টাকা ধার দিন না, ঘরের ছাউনিটা যে ঠিক করতে হবে। এক কথা বলতে ভালো লাগে না। কিছুক্ষণের ভেতর নদীর পাড়ে হাট বসবে, আমাকে আবার সেখানে যেতে হবে। তুমি আসতে পারো।
কি হলো, মন খারাপ করে আছো কেন তুমি?
গিন্নি, আজ নদীর পাড়ে ইলিশের হাট বসবে, কিন্তু কেমন করে ইলিশ কিনবো? বর্ষার দিন, তেমন টাকা নেই কারো কাছে। মোড়লের কাছে গিয়েছিলাম, সেও যে অপমান করেছে।
শুনশান বৃষ্টি, টাকা নেই, হাটে গিয়ে লাভ কি? খালি খালি কারো কাছে অপমানিত হতে যাবেই বা কেন? আমরা গরিব মানুষ, এত শখ থাকতে নেই। বলি নদীর ধারে একবার জাল ফেললে হয় না?
ঠিক বলেছ, আমি জাল নিয়ে যাই, দেখি কিছু পাই কিনা। যদি একটা বড় মাছ পাই তাও তো মা আর লিয়াকে সান্ত্বনা দিতে পারবো। তুমি জালটা নিয়ে আসো। কপাল খারাপ হলে যা হয়, এই জালটা যে ইঁদুরে কেটে দিয়েছে, ঠিক করতে হবে।
বাবা, তুমি জাল দিয়ে কি করবে?
এই তো মা, জালটা ইঁদুরে কেটে দিয়েছে, তাই ঠিক করছি।
বাবা, এই বর্ষার দিনে ইলিশের হাট কেমন করে বসবে? আমি দেখব, আমাকে নিয়ে যাবে বাবা?
এখন টিপটাপ বৃষ্টি পড়ছে, এর ভেতর যদি তুই ভিজতে ভিজতে ইলিশের হাটে যাস তাহলে তো তোর জ্বর আসবে। তোকে কোথাও যেতে হবে না, দেখছিস না বারান্দায় পানি পড়ছে, ঘরে যা মা।
বিধাতা, তুমি একটা ব্যবস্থা করে দাও, আমার মার মেয়ের মুখে যেন ইলিশ জোটাতে পারি।
ওগো, কেঁদো না, বিধাতা কাউকে নিরাশ করেন না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আমি তবে নদীর দিকে গেলাম গিন্নি, জাল ঠিক হয়ে গেছে।
এটা বলে সুজয় নদীর ধারে আসে। নদীর ধারে বিশাল হাট বসেছে, লোকজন ভিড় করেছে, রঙিন ছাতা হাতে বিক্রেতারা হাঁকছে, ইলিশ নেন, গন্ধেই জান পাবে, শত টাকার ইলিশ।
আমি জালটা ফেলি নদীতে, দেখি কপালে কি আছে।
সুজয় অনেকবার নদীতে জাল ফেলে, কিন্তু একটাও মাছ তার জালে বাঁধে না। সুজয় হতাশ হয়ে যায়।
হে বিধাতা, কেমন করে আমি বাড়িতে খালি হাতে যাব? কত আশা করে বসে আছে বাড়িতে লিয়া আর মা। ইলিশ নিয়ে গেলে তারা সেটা ঝোল করে খাবে। হতাশ হোস না বাবা, এখন বর্ষা হচ্ছে, বর্ষার ভেতর মাছ তেমন জলে বাঁধে না, চেষ্টা করতে থাকো। আপনি ঠিকই বলেছেন চাচা, একটাও তো মাছ পেলাম না। একটু ইলিশের হাটে গিয়ে দেখি। এই ইলিশ কি আমার কপালে নেই? এত দাম, এত দামি ইলিশ কেনার সাধ্য যে আমার নেই। বর্ষায় এই ইলিশের হাট যেন আরো চকচক করছে, কেমন টাটকা মাছ, বৃষ্টির পানি পেয়ে যেন আরো সতেজ হয়ে উঠেছে। এই যে ভাই, ইলিশ কিনবেন? একেবারে নদীর তাজা ইলিশ। টাকা নেই ভাই, এমনিতেই দেখে যাচ্ছি। দেখে যান, দেখে যান, দেখেও তো আনন্দ। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি মাছ কিনবে না, এখানে ভিড় করো না। এমনি বৃষ্টির পানিতে পা রাখার জায়গা নেই, তার ওপর তোমার ভেজা শরীর নিয়ে জায়গাটাই নোংরা করছো। যারা কিনবে তাদের সুযোগ দাও। আচ্ছা ভাই, আমাকে একটা মাছ বাকিতে দেওয়া যাবে? এই বর্ষার দিনে কত কষ্ট করে ইলিশ ধরছি নদী থেকে, এখন বলতেছেন বাকিতে ইলিশ দিতে? বলি বৃষ্টির পানিতে ভিজে কি ইলিশ ধরেছি বাকি দেওয়ার জন্য? সরেন তো মশাই, কোথা থেকে যে আসে এরা কে জানে। বলি যান তো, কোনো বাকিটা কি হবে না।
তোমার মা ইলিশ খেতে চেয়েছেন তাই তো? এই নাও বাবা, আমি তোমাকে এই ইলিশটা কিনে দিলাম। বাড়ির সবাইকে নিয়ে মন ভরে খেও। আপনি আমাকে এত বড় ইলিশ কিনে দিলেন চাচা হাট থেকে? এই ইলিশের দাম তো অনেক, এত টাকা। আমি জানতাম তুমি এই প্রশ্ন করবে। বিধাতার আশীর্বাদে আমাদের কোনো কিছুর অভাব নেই। তোমার কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে। এই নাও, এই টাকা দিয়ে তুমি নতুন কোনো ব্যবসা করো। আমার কাছে যেটা ছিল সেটাই দিলাম। ধন্যবাদ চাচা, আপনি আমার অনেক বড় উপকার করলেন। নিজের আপন লোকও এমন সাহায্য করে না। আপনার কথা সারা জীবন মনে থাকবে। আমার জন্য দোয়া করো বাবা। আমি আজ আসি। দোয়া করি তোমার সকল দুঃখ দূর হয়ে যাক।
বৃদ্ধ সেখান থেকে চলে আসে। সুজয় বড় ইলিশ নিয়ে খুশি মনে বাড়ি ফিরে আসে। এত বড় ইলিশ দেখে সবাই তো অবাক। সুজয়, কোথা থেকে পেলি এই মাছ? এত সুন্দর ইলিশ তো আমি জীবনেও দেখিনি। এ তো অনেক টাকার মাছ রে বাবা।
আমি কখনো ভাবিনি এত বড় মাছ খেতে পারবো। এই বর্ষার দিনে ইলিশের হাট থেকে তুমি এত বড় মাছ এনেছো, ভাবতেই কেমন যেন লাগছে।
বৃষ্টি যতই হোক, ভাগ্য আজ আমাদের পাশে ছিল, তাই তো এত বড় ইলিশ কিনতে পেরেছি। এক বৃদ্ধ চাচা দিয়েছে, সাথে ব্যবসা করার জন্য অনেক টাকাও দিয়েছে।
সত্যি বলছো? তাহলে তো এই বর্ষায় ইলিশের হাট আমাদের ভাগ্য বদলে দিল।
কথাটা মন্দ বলনি। তবে এই মাছটা রান্না করে যারা গরিব মানুষ ইলিশ হাটে যেতে পারেনি তাদেরকে দিও। হয়তো অনেকেই স্বপ্ন দেখেছে ইলিশ মাছ খাওয়ার, কিন্তু টাকার অভাবে কিনতে পারেনি।
তুমি ঠিক বলেছ, আমি এক্ষুনি রান্না করতে যাচ্ছি।
অনেক স্বাদ ইলিশ মাছটায়।
এমন ইলিশ যে ভাগ্যে জুটবে কখনো তা ভাবিনি।
আমার খাওয়া শেষ, গেলাম তবে। এই মাছগুলো অন্যদের দিয়ে আসি। গিন্নি, মাকে এক পিস মাছ দাও।
সুজয় তার ভাঙা ছাতা নিয়ে সবার বাড়িতে গিয়ে গিয়ে ইলিশ রান্না দিয়ে আসে। সবাই সুজয়কে অনেক দোয়া করে। সকল গরিবদের মাঝে ইলিশ দিয়ে সুজয় বাড়ি চলে আসে। বৃষ্টি কম হলে বৃদ্ধের দেওয়া টাকা দিয়ে ছোট্ট একটা ব্যবসা শুরু করে। কিছুদিনের ভেতর তাদের সব অভাব কেটে যায়।